প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এনটিভির প্রতিদিনের আয়োজন Shastho Protidin অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সানজিদা হোসাইন। দর্শক, যে বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব সেটি হচ্ছে অ্যানাল ফিশার। আর এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন আমরা পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সাথে। ডাক্তার আহমেদ উজ্জামান উনিশশো আটান্ন সালের নভেম্বরে কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো তিরাশি সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর পিএইচডি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
স্যার, অ্যানাল ফিশার নিয়ে আমরা একটু আলোচনা করব। তো শুরুতেই একটু যদি জানতে চাই যে অ্যানাল ফিশার এই বিষয়টি আসলে কি?
অ্যানাল ফিশার অর্থ মলদ্বার চিরে যাওয়া। মলদ্বারের মুখের যে পর্দাটা থাকে, এই পর্দাটা খুব নরম থাকার ফলে সহজেই এই মলদ্বারটা চিরে যেতে পারে।
আচ্ছা।
বিশেষ করে যখন মানুষের কোষ্ঠকাঠিন্য হয় বা মলত্যাগ করতে মলদ্বারের উপরে প্রেশার ক্রিয়েট করে, অর্থাৎ আমরা যেটা বলি কোদ দেওয়া, এই কোদটা বেশি দিলেই মলদ্বারটা চিরে যায়।
হুম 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 হুম
সাধারণত মলদ্বারের সামনে এবং পিছেই অ্যানাল ফিশার তৈরি হয়, তবে এর বাইরেও যে বিভিন্ন স্থানে হবে না, অর্থাৎ আশেপাশে যেহেতু এটা একটা গোলাকার অংশ, যে কোনো স্থানেই এই অ্যানাল ফিশার হতে পারে।
আচ্ছা। হুম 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 ফিশার হতে পারে। আচ্ছা, একটু কারণগুলো সম্পর্কে জানতে চাইবো যে সাধারণত কি কারণে এই মলদ্বারটা চিরে যায় বা অ্যানাল ফিশারটা আসলে তৈরি হয়?
হ্যাঁ, আমি একটু আগে বলেছি যে মলদ্বারে প্রেশার ক্রিয়েট করা, অর্থাৎ কোদ দেওয়ার অভ্যাস থাকলে বা সহজে না যায়, না না আসে, স্বাভাবিকভাবে না আসে, এবং বিশেষ করে যখন কনস্টিপেশন হয়, কোষ্ঠকাঠিন্য যেটা আমরা বলি, সেটা হলে পরেই মানুষের মল ত্যাগ করতে গেলে এ ধরনের মলদ্বার চিরে যাওয়ার সম্ভাবনা বেশি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, তার মানে মলটা যদি খুব অস্বাভাবিক সহজে না আসে, স্বাভাবিকভাবে না আসে। হুম। আচ্ছা, কারা সাধারণত এই ঝুঁকির মধ্যে থাকেন? আমরা কিন্তু দেখে থাকি বিশেষ করে শিশুদের মধ্যে এই প্রবণতাটা খুব বেশি দেখা যায়।
শিশু এবং অন্য সব বয়সের মানুষেরই এটা চিরে যেতে পারে, অর্থাৎ অ্যানাল ফিশার তৈরি হতে পারে।
হুম হুম হুম
আজকাল আমরা শিশুদের বা একটু কিশোর বয়সের ছেলেমেয়েদের ভিতরে এগুলো বেশি পাই। তার কারণ হচ্ছে তাদের ফুড হ্যাবিট, অর্থাৎ খাদ্যের অভ্যাস। যে খাদ্য অভ্যাসটা মূলত আজকাল বেশিরভাগ ছেলে মেয়ে পছন্দ করে জাঙ্ক ফুড বা যে সমস্ত খাবারগুলো খেলে পরে অটোমেটিক্যালি টয়লেটটা খুব শক্ত হয়, এই এর ফলেই এদের ভিতরে এই ধরনের প্রবণতা ইদানিং বেশি দেখা যাচ্ছে,
হুম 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 আচ্ছা, তার মানে কোষ্ঠকাঠিন্যটা হয় এমন খাবারগুলো বেশি খাবার কারণেই এই সমস্যাটা হচ্ছে।
এই ধরনের সমস্যাটা বেশি হচ্ছে।
আচ্ছা, তো আসলে বিষয়টা নিয়ে চিন্তার বিষয় কখন বা কখন একজন চিকিৎসকের কাছে যাওয়া উচিত বলে মনে করেন, কোন লক্ষণগুলো প্রকাশ পেলে?
অন্যান্য রোগের মতো অ্যানাল ফিশারেও যখন প্রথমেই এই রোগটা দেখা যায় তখনই একটা ডাক্তারের কাছ থেকে সুপরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের।
হুম হুম।
কারণ হচ্ছে যে এই মলদ্বার বা এই অন্ত্রের বিষয়গুলো কিন্তু একটু সার্জারি হলেও, সার্জারির ভিতরে হলেও একটু ভিন্নধর্মী। সেই হিসাবে আমি মনে করি যে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শটা শুরুতে নিলে পারেই এর চিকিৎসাটা সহজ হবে। কারণ এই ক্ষেত্রে যেটা সবচেয়ে জরুরি প্রয়োজন, রোগের শুরুতেই যদি কিছু খাদ্যাভ্যাস পরিবর্তন করা যায় বা কিছু লাইফস্টাইলে চেঞ্জ আনা যায়, সেই ক্ষেত্রে এই রোগের থেকে মুক্তি পাওয়া সহজ হয়।
পরিবর্তন করা যায়। হুম হুম হুম। আচ্ছা স্যার, একটু শিশুদের দিকে আমরা যাই, যেহেতু শিশুরা এই সমস্যাটির মধ্যে যখন থাকে তখন শুরুতেই বোঝার আসলে তেমন কোনো উপায় থাকে না, বা তাদের জন্য কষ্টটা একটু বেশি হয়। সেক্ষেত্রে একটি শিশুর কোন কোন লক্ষণগুলা বা কোন কোন উপসর্গগুলো প্রকাশ পেলে তার বাবা মা বুঝে নেবেন যে তার কোষ্ঠকাঠিন্য হয়েছে বা মল ত্যাগ করতে সমস্যা হচ্ছে এবং অ্যানাল ফিশারের দিকে যাচ্ছে?
শিশুরা সাধারণত বলতে পারে না যে তার সমস্যাটা কি, বুঝে বলতে পারে না, কিন্তু বাবা মার যেটা লক্ষ্য রাখা উচিত সেটা হচ্ছে তার সন্তানটা মলত্যাগ করতে কোনো কষ্ট বোধ করছে কিনা বা মলত্যাগ করছে কিনা বা মলত্যাগের সময় কোনো ধরনের রক্ত আসছে কিনা, এটা একটু খেয়াল করা দরকার।
হুম হুম।
পাশাপাশি যখন আমরা লক্ষণটা আমাদের নোটিসে আসে, অর্থাৎ আমরা বুঝতে পারি, সেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সন্তান বাবা মা লক্ষ্য করছেন যে তার সন্তান টয়লেট করতে চাচ্ছে না, টয়লেট করতে ভয় পাচ্ছে, অ্যাভয়েড করছে, বা টয়লেট করার কথা বললে সে কান্নাকাটি করছে, যে যেহেতু সে মলদ্বারে ব্যথা পায় বা রক্তক্ষরণ দেখেও সে ভীত হয়ে পড়ে।
আচ্ছা, ভয় পাচ্ছে যেহেতু সে ব্যথা পাচ্ছে। হুম হুম। হুম হুম হুম।
এইটাই আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি।
এবং সাথে সাথে তখন চিকিৎসকের কাছে যাওয়া উচিত।
হ্যাঁ, চিকিৎসককে অবশ্যই দেখা উচিত, দেখানো উচিত।
আচ্ছা, তো এই জাতীয় সমস্যা নিয়ে যখন আপনাদের কাছে আসে, আপনারা প্রাথমিকভাবে কি দেখেন এবং কিভাবে ম্যানেজ করেন সেটি?
মূলত এই বিষয়ে বিশেষজ্ঞ হওয়ার কারণে আমি প্রথমে তার মলদ্বারটা পরীক্ষা করি।
আচ্ছা।
দেখার পরে যখন বুঝি যে তার আসলে অ্যানাল ফিশার, এবং প্রাথমিকভাবে আমরা চেষ্টা করি তার মলটাকে নরম করার জন্যে এবং তাকে খাবার কিছু অভ্যাস পরিবর্তন করার জন্যে বাবা মাকে উপদেশ দিই যাতে খাবারটা তার সহজে হজম হয় এবং টয়লেটটা নরম থাকে সেদিকে লক্ষ্য রাখেন।
হুম হুম।
পাশাপাশি বাচ্চাকে প্রচুর পানি খাওয়ানো, সবজি জাতীয় খাবার দিয়ে তার মলটাকে নরম রাখানোর চেষ্টা করেন।
আচ্ছা। হুম হুম। এবং বড়দের ক্ষেত্রেও একই উপদেশ থাকে।
বড়দের ক্ষেত্রে একই, তবে বড়দেরকে যত সহজে বোঝানো সম্ভব, বাচ্চাদেরকে তো চাইলেই আপনি আজকে সবজি খাওয়াতে পারবেন না, যেহেতু সে অভ্যস্ত জাঙ্ক ফুড খেয়ে বা মাংস খেয়ে, মোটিভেট করা খুব কঠিন।
আচ্ছা, সহজে বোঝানো যায়। হুম হুম হুম। হুম। অভ্যস্ত এবং তাদেরকে আসলে মোটিভেট করাটা খুব কঠিন। হুম তো কি কি ধরনের খাবার আসলে সহজপাচ্য, যেটি আপনি বলছিলেন যে লাইফস্টাইল মডিফিকেশন এবং খাদ্যাভ্যাসে পরিবর্তনটাই হচ্ছে প্রধান চিকিৎসা বা প্রধান পরামর্শ, সেক্ষেত্রে কোন কোন খাবারগুলো আসলে কার্যকরী?
জি। লাইফস্টাইল পরিবর্তন বলতে আমি যেটা বুঝাই, শিশুদের ক্ষেত্রেও হোক বড়দের ক্ষেত্রেও হোক, যদি অনেক বেশি রাত জাগে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে টয়লেটটা কিছুটা হলেও কঠিন হয়ে যায়। সুতরাং এই ঘুমের অভ্যাস এবং ঘুম থেকে ওঠার অভ্যাস, এগুলা কিছু পরিবর্তন দরকার।
হুম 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 সময় মতো হতে হবে। আচ্ছা।
পাশাপাশি খাদ্যের ভিতরে যে সমস্ত খাদ্যগুলা খেলে টয়লেটটা সহজ হবে এবং আমরা যেটা বলি প্রচুর আঁশযুক্ত খাবার প্লাস সবজি, প্রচুর পানি, এগুলো খেলে কিন্তু ইউজুয়ালি টয়লেটটা নরম হয়। আর একটা জিনিস যেটা হচ্ছে যে দুধ বা দুধ জাতীয় জিনিস খেলে কিন্তু টয়লেটটা নরম হওয়ার কথা, কিন্তু অনেকে
হুম হুম এটি কিন্তু যারা মুরব্বী আছেন তারা সবসময় বলে থাকেন যে দুধের কারণে আরো বেশি নরম হবে।
জি
আসলে কি এটি খুব যৌক্তিক কিছু নাকি?
নরম হবে। হ্যাঁ, যৌক্তিক অবশ্যই। দুধ যদি প্রতিদিন খাওয়ার অভ্যাস থাকে সেক্ষেত্রে টয়লেটটা ইজি হয় বা সফট হয়।
আচ্ছা।
কিন্তু আজকাল বাচ্চারা খেতে চায় না দুধ, প্লাস কমপ্লেন যে দুধ খেলে গ্যাস হয় বা দুধটা খেতে ভালো লাগে না।
হুম হুম হুম
সেক্ষেত্রে বাচ্চাদের অভ্যাস করার জন্য দুধের সাথে চকলেট বা হরলিক্স এই জাতীয় মিশিয়ে দিয়ে যেতে।
দুধের ঘনত্বটা কি এক্ষেত্রে কোনো ভূমিকা পালন করে?
অবশ্যই দুধের ক্ষেত্রে আমরা জানি যে দুধ যদি আমরা পাতলা করে খাওয়াই সেক্ষেত্রে টয়লেটটা শক্ত হবে, আর ঠিক উল্টাভাবে যদি দুধটাকে আমরা একটু ঘন করে খাই তাহলে পরে টয়লেটটা সফট হবে।
আচ্ছা। হুম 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 আচ্ছা, তার মানে বিষয়টা হচ্ছে উল্টো, যদি ঘন করে হয় তাহলে সফট হবে।
সফট হবে।
আচ্ছা, অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই বিষয়টি নিয়ে জানলাম। আরও কিছু প্রশ্ন রয়েছে বড়দের ক্ষেত্রে, বিশেষ করে আমি একটু জানতে চাইবো যে সার্জিক্যাল যে সমাধানটা বা সার্জারির দরকারটা এক্ষেত্রে কখন পড়ে?
জি। মূলত যখন আমরা দেখি যে অ্যানাল ফিশারটা অনেক বড় হয়ে গেছে, বেশ বড় আকৃতি চিরে গেছে বা মলদ্বারের ভিতর অনেক জায়গা পর্যন্ত চিরে গেছে, এই একটা ক্ষেত্রে আমরা গুরুত্ব দিয়ে হয়তো রোগের শুরুতে বা ইমিডিয়েটলি আমরা এটা করে থাকি।
হুম হুম
এটাকে আমরা অ্যাকিউট অ্যানাল ফিশার বলে থাকি এবং সেক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়।
হুম হুম
তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যে ক্ষেত্রে অপারেশন ছাড়া আর বিকল্প কোনো পথ পাই না সেটা হচ্ছে ক্রনিক অ্যানাল ফিশার, অর্থাৎ দীর্ঘদিন এই রোগটা পুষে রাখার ফলে তার যে মলদ্বারটা চিরে গেছে, এই চেরা অংশটুকু আর কখনো জোড়া লাগার সম্ভাবনা থাকে না।
হুম হুম আচ্ছা। সেই
না থাকার ফলে তার এই সমস্যাটা রয়ে যায় এবং এই সমস্যা থাকার কারণেই আমরা তখন তাকে অপারেশনের প্রস্তুতি নিতে বলে পরামর্শ দিয়ে থাকি।
আচ্ছা। হুম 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 পরামর্শ দিয়ে থাকেন। আচ্ছা, এবং অপারেশনের পরবর্তীতে তাদের প্রতি আপনাদের পরামর্শ কি থাকে বা ফলো আপের জন্য আপনারা কি দেখেন সেক্ষেত্রে?
যেটা করা হয় মূলত সেটা হচ্ছে মলদ্বারটাকে কিছুটা লুজ করে দেওয়া হয়, অর্থাৎ কিছুটা প্রসারিত করে দেওয়া হয়, যার ফলে যদি যথাযথভাবে এই প্রসারণ প্রক্রিয়াটা হয় সেই ক্ষেত্রে দেখা যায় যে পরবর্তীতে তার আর কোনো সমস্যা হয় না বা মলদ্বার পরবর্তীতে আর চিরে যায় না।
হুম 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 হুম
তথাপিও আমরা অপারেশন পরবর্তী অন্তত মাস দুই তিনেক তো বলি যে তার স্টুলটা যাতে সফট থাকে, সেরকম আমরা ওষুধও দিই, প্লাস হচ্ছে তাকেও আমরা উপদেশ দিয়ে থাকি যাতে তার খাদ্যাভ্যাসে কিছুটা পরিবর্তন এনে হলেও যাতে স্টুলটা সফট থাকে সেদিকে লক্ষ্য রাখেন।
আমরা কিন্তু দেখি এই জাতীয় সমস্যাগুলোতে চিকিৎসকের কাছে না গিয়ে অনেকেই কিন্তু অপচিকিৎসকের শরণাপন্ন হন। সেক্ষেত্রে আসলে কতটুকু জটিল হতে পারে বা জটিলতা আসতে পারে?
আমরা আমাদের দৈনন্দিন যে চেম্বারে রুগী দেখি বা হসপিটালে আমরা যে সমস্ত রুগী দেখি তাদের বেশিরভাগই কিন্তু এখনও যথাযথ জ্ঞানের অভাবের কারণেই সম্ভবত বিভিন্ন স্থানীয় ডাক্তার বা কবিরাজের শরণাপন্ন হন। মূলত তাদের কাছে শরণাপন্ন হওয়ার ফলে রোগের যথাযথ চিকিৎসা হয় না, না হওয়ার ফলে জট ওগুলো জটিলতা নিয়ে তখন আসে।
মানে চিকিৎসা তো হয়ই না, বরং নিয়ে আসে।
দেখা গেল যে হয়তো অ্যানাল ফিসার ছিল, কিন্তু যে কোনো ইন্ডিজেনাস মেডিসিন প্রয়োগের ফলে ওইখানে হয়তো একটা আলসার হয়ে গেছে।
হুম।
তো এটা রুগীর জন্য যতটা না ভালো তার থেকে বেশি খারাপ,
বেশি খারাপ, এবং সেটির তখন চিকিৎসাটাও আরো জটিল হয়ে যায়।
চিকিৎসাও তখন একটু জটিল এবং অনেক জটিল হয়ে যায়।
আচ্ছা, তো আপনার পরামর্শ কি থাকবে যারা কিনা এই আপনি যেটি বলছিলেন যে প্রিভেনশন, যেটি আমরা জানি যে prevention is better than cure, এক্ষেত্রে আসলে প্রিভেনশনের জন্য কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত বলে মনে করেন?
Is better is better than cure. হ্যাঁ, প্রিভেনশনের জন্য মূলত শিশু অবস্থা থেকেই বাচ্চাদেরকে যখন বাবা মা রেয়ার করেন অর্থাৎ লালন পালন করেন তখন থেকেই অভ্যাস করাতে হবে যাতে তাদের স্টুলটা সফট থাকে, সেই জাতীয় খাবার যেন তারা প্রতিদিনই গ্রহণ করে।
হুম হুম
প্লাস আমি আর একটা জিনিস বিশেষ করে বলতে চাই, আমাদের দেশের গর্ভবতী মহিলারাও কিন্তু এই রোগটায় বেশি ভোগেন। আমরা একজন মহিলা গর্ভবতী হলে তাকে গাইনির ডাক্তার বা এই বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যখন নিয়ে যাই, তিনি তিনি হয়তো তখন এই খাদ্যাভ্যাসের ব্যাপারটা বা এই অ্যানাল ফিশারের বিষয়টা মাথায় অত নিতে পারেন না, বা তার এই ধরনের সমস্যা আছে কি না এটা জিজ্ঞেসও করেন না।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
তো সেই গর্ভাবস্থায় অতি অবশ্যই যে সমস্ত খাবার খেলে টয়লেটটা সফট থাকবে সেই দিকটা লক্ষ্য রাখা খুবই বাঞ্ছনীয়। না হলে
আচ্ছা, এক্ষেত্রে কি ধরনের সমস্যা হতে পারে যদি এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা বা অ্যানাল ফিশারের সমস্যা এই সময় হয়?
অ্যানাল ফিশার সমস্যা যদি হয় সেক্ষেত্রে আমরা মূলত ওষুধের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। যদিও ওনার প্রচুর রক্তপাত হতে পারে বা প্রচণ্ড ব্যথা অনুভব করতে পারেন, আমরা তো ওই সময় সব ওষুধ দিতে পারি না।
হুম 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 হুম
ন্যাচারালি আমরা তখন চেষ্টা করি যাতে ওষুধের মাধ্যমেই তার সমস্যাটা সমাধান হয়, প্লাস কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে বলি।
বা খাদ্যাভ্যাসের মাধ্যমে। স্যার অনেক অনেক ধন্যবাদ, অনেকগুলো গুরুত্বপূর্ণ পরামর্শ এবং তথ্য জানলাম আপনার কাছ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম অ্যানাল ফিশার এই বিষয়টি নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। আশা করছি আজকের পরামর্শ এবং তথ্যগুলো আপনাদের উপকারে আসবে।
আজকে শিশুদের ব্যায়ামের এই এপিসোডে আমরা ইউজ করব চেয়ার। বাচ্চারা দেখা যায় যে অনেক সময় স্কুলে গেলে পরে বা বাসায় বসে স্টাডি কারণে অনেকক্ষণই তাদের চেয়ারে বসে থাকতে হয় এবং চেয়ারে ব্যায়ামের কথা শুনলে পরে ওরাই সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা, কারণ চেয়ারে বসে থাকতে তো এতক্ষণ ভালো লাগে না। তো পড়াশোনা করতে অনেকক্ষণ বসে থাকলে পরে তখন যেটা হয় যে ওদের খুব ঘুম ঘুম ভাব পেয়ে যায় এবং একটানা অনেকক্ষণ বসে থাকার ফলে তাদের কোমর, ঘাড় বা সব কিছু ব্যথা করা শুরু করে। তো আমরা যেটা করতে পারি যে ওর খুব বেশি ইকুইপমেন্টস কোনো ইউজ না করে বরং যেই অবস্থায় সে আছে সেই অবস্থা থেকে ওর মুভমেন্টগুলো এমনভাবে করতে পারি যে ওখানটাতে যেন বসে থাকাটাও সে এনজয় করে এবং সেখান থেকে মুভমেন্ট করাটা এবং চেয়ারটাকেই সে মানে বলা যায় যে সবচেয়ে আনকমফোর্টেবল সিচুয়েশনটাকে সে কমফোর্টেবল একটা সিচুয়েশনে নিয়ে আসলো, সবচেয়ে বোরিং ব্যাপারটাকে সে খুব ইন্টারেস্টিং বানিয়ে ফেললো। তাতে যেটা হবে যে তার ঘুমও কেটে যাবে, তার ব্যথা বেদনাগুলোও যাবে এবং আবার সে তার পড়াশোনার কাজে মনোযোগী হতে পারবে। ওকে, আমাকে এখানে হেল্প করবে Leo. Leo, okay, and this is jump and knee tuck. আমরা শুরু করি, করার পরে আমরা এটা নিয়ে আলাপ করব। And Leo, start and go. Yes, goes fine, yes, good, yes, keep on going. হ্যাঁ, জাম্প যখন করছে তো অনেকটুকু jump, fine, and one, good, yes, and last one, yes, okay, fine. তার মানে হচ্ছে যে এখন চেয়ারটা পছন্দই হয়ে গেছে। হ্যাঁ, এর আগে বসে থাকতে চাইতো না, এখন ব্যায়াম করার পর চেয়ারেই বসে পড়লো। তো মুভমেন্টটা হচ্ছে প্লায়োমেট্রিক্স। যখন জাম্প করছে প্লায়োমেট্রিক্স মুভমেন্টে যেটা হয় যে খুব দ্রুত ক্যালোরি বার্ন হয়, যেটা অনেকক্ষণ বসে থাকার কারণে যেটা হয় যে শিশুদের মেদ জমে যায়। এবং আজকাল আমরা অনেক অবেসিটি অবেস বেবি দেখি, যেটা আমরা আগে কখনোই দেখতাম না, যে শিশুরাই সবচেয়ে বেশি মোটা হয়ে যাচ্ছে ফাস্টফুডের কারণে এবং বসে থাকার কারণে। তো বসে থাকা অবস্থাটাতেই আমরা যেটা করতে পারি যে প্লায়োমেট্রিক্স মুভ জাম্পের কারণে তার ক্যালোরিটা বার্ন হলো এবং যখন সে পাটা তুললো তখন কিন্তু তার পেট, কোমর, ওই জায়গার কাজগুলো হলো, ব্লাড সার্কুলেশনটা ওখানে আসলো এবং সেটা চাপলো, যেটা অনেক বেশি এক্সপ্যান্ড হয়ে যায় এক্সেস ফ্যাটের কারণে। ক্যালোরিটা বার্নের পরে আমরা মাসলটা টোন করে ফেললাম, that means একসাথে ফ্যাট বার্ন অ্যান্ড টোন দুটো কাজই হয়ে গেল। এবং পাশাপাশি এখন যদি একটু ঘুম ঘুম ভাব থাকতো তাহলে এখন কি হতো, এই ঝাঁপ লাভ ঝাপের কারণে আবার ঘুমটা কেটে গেল না, তো এখন আবার আমরা পড়াশোনা শুরু করতে পারি নাকি? সো অনেক কিছুর দরকার নাই, আপনারা শুধু একটু প্রপারলি গাইড করে মুভমেন্টগুলো দেখিয়ে দিবেন যেন বাচ্চার ওই সময়টুকু খুব বোরিং না হয়ে খুব ফান একটা অ্যাক্টিভিটি হয়।
প্রিয় দর্শক, লিভারের রোগে যারা ভুগছেন তাদের কিছু কিছু খাবারে রয়েছে কিছু বাড়তি সতর্কতা। কোন কোন খাবার তাদের খাদ্য তালিকায় থাকা উচিত তা নিয়ে চলুন শুনি একজন পুষ্টিবিদের পরামর্শ।
লিভার মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি। দেহ প্রক্রিয়ায় যতগুলি কাজ হয় তার সব কিছুর সাথেই লিভার জড়িত। তাই সুস্থ থাকার জন্য আমাদের লিভারের যত্নের প্রয়োজন। গুড নিউট্রিশন আমাদের লিভারকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে। লিভারের কোনো রোগ থাকলে বা কোনো সমস্যা থাকলে আমাদের দেহে শক্তি যোগানোর জন্য সঠিক পরিমাণে পুষ্টিকর খাদ্য গ্রহণ এবং ওজন নিয়ন্ত্রণ করা জরুরি। লিভারের বিভিন্ন ধরনের রোগের মধ্যে hepatitis, liver cirrhosis, fatty liver ইত্যাদি উল্লেখযোগ্য। লিভারের রোগগুলির মধ্যে যে সকল কারণ দায়ী করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেরিতে ঘুমাতে যাওয়া, ঘুম থেকে দেরিতে ওঠা, সকালবেলা ইউরিন পাস না করা, ব্রেকফাস্ট না করা, অতিরিক্ত ভাজা পোড়া চর্বি জাতীয় খাবার গ্রহণ, অ্যালকোহল জাতীয় খাবার গ্রহণ ইত্যাদি উল্লেখযোগ্য। তাই খাদ্য নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে এমন কোনো খাবার আমরা নির্বাচন না করি যা লিভারের উপরে অতিরিক্ত চাপ পড়ে। তাই খাদ্য নির্বাচনের সময় সহজপাচ্য অর্থাৎ সহজে হজম হয় এ ধরনের খাবার আমাদের নির্বাচন করা উচিত। তার মধ্যে সবজির ক্ষেত্রে যেমন আমরা পেঁপে, লাউ, ঝিঙ্গা এ ধরনের খাবার নির্বাচন করতে পারি। অনেকেরই ধারণা লিভার ডিজিজের ক্ষেত্রে প্রোটিন রেস্ট্রিকশনের প্রয়োজন, কিন্তু আসলে সব ক্ষেত্রে এই ধারণাটি ঠিক নয়। প্রোটিন দেহের গঠন, ক্ষয়পূরণ এবং বৃদ্ধি সাধন করে, কিন্তু লিভার ডিজিজের ক্ষেত্রে লিভার তার কার্যক্ষমতা হারিয়ে ফেলার কারণে লিভারে ওয়েস্ট প্রোডাক্ট তৈরি হয় এবং তা ব্রেইনে এফেক্ট করে, ফলে হেপাটিক এনসেফালোপ্যাথি দেখা দেয়। লিভার ডিজিজে স্টেবল রাখার জন্য, লিভারকে স্টেবল রাখার জন্য কিছু নিয়ম আমাদের মেনে চলা উচিত। যেমন দৈনন্দিন খাদ্য চাহিদার ষাট থেকে সত্তর পার্সেন্ট আমরা কার্বোহাইড্রেট জাতীয় খাবার থেকে নিতে পারি। এর মধ্যে হোল গ্রেইন জাতীয় খাবার যেমন রাইস, পাস্তা ইত্যাদি নিতে পারি। বিশ থেকে ত্রিশ পার্সেন্ট আমরা প্রোটিন জাতীয় খাবার থেকে নিতে পারি। এর মধ্যে vegetable protein, animal lean protein হতে পারে। দশ থেকে বিশ পার্সেন্ট আমরা ফ্যাট জাতীয় খাবার যেমন পলি আনস্যাচুরেটেড ফ্যাট হিসেবে আমরা বাদাম, মাছের তেল ইত্যাদি নিতে পারি। সারাদিন আট থেকে বারো গ্লাস পানি আমাদের নেওয়া উচিত। তাছাড়া সারাদিনের খাবারে সোডিয়ামের চাহিদা কখনোই এক থেকে এক দশমিক পাঁচ গ্রামের বেশি হবে না। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট আমাদের নেওয়া উচিত, কারণ এ সময় অনেক ক্ষেত্রে নার্ভাস সিস্টেমে অসুবিধা দেখা দেয়, তাছাড়া লো ব্লাড কাউন্ট হতে পারে। ভিটামিন সি জাতীয় খাবার হিসেবে আমরা আমলকি নিতে পারি, কারণ এই ভিটামিন সি আমাদের ভেজিটেবলের আয়রন অ্যাবজর্পশনে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার আমরা নিতে হবে। তাছাড়া অ্যালকোহল জাতীয় খাবার অবশ্যই বর্জন করতে হবে। এক্সেসিভ ক্যাফেইন ইনটেক অর্থাৎ চা, কফি সারাদিনে কখনোই দুইবারের বেশি হবে না। তাছাড়া অতিরিক্ত পরিমাণে ভিটামিন এ, আয়রন এবং ভিটামিন বি থ্রি গ্রহণ করা যাবে না। তাই আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অবশ্যই লিভারের উপরে যাতে অতিরিক্ত চাপ না পড়ে সেদিকে খেয়াল রেখে আমাদের খাবার নির্বাচন করতে হবে এবং শরীরকে সুস্থ রাখার জন্য সঠিক খাদ্য নির্বাচনের মাধ্যমে উচিত লিভারকে সুস্থ রাখা।
দর্শক, Shastho Protidin এর আজকের হেলথ টিপস।
যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তারা প্রতিদিনের খাবার তালিকায় শাকসবজি রাখুন, সমস্যা কেটে যাবে।
প্রিয় দর্শক, Shastho Protidin সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে, কোনো পরামর্শ যদি আমাদের দেবার থাকে, জানাতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, এনটিভি, বিএসইসি ভবন, সাততলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফ্যাক্স নয় এক চার তিন তিন আট ছয় থেকে সাত পর্যন্ত, অথবা ইমেল করুন Shastho Protidin at N T V B D dot com এই ঠিকানায়।
প্রিয় দর্শক, Shastho Protidin এর আগামী পর্বে আপনাদের জন্য যা থাকছে।
তো ডায়াবেটিক রেটিনোপ্যাথিটা বা ডায়াবেটিস জনিত চোখের রোগ, বিশেষ করে রেটিনার রোগ, এটা ঠিক সেভাবে নর্মাল পপুলেশনে যা তার চেয়ে অনেক বেশি গুণ, পনেরো থেকে বিশ গুণ বেশি আক্রান্ত এবং অন্ধত্বের হার অনেক বেশি।
আচ্ছা।
তো যার জন্য এটা আসলে আগামী দিনের খুব গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা।
দর্শক, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় এনটিভিতে সম্প্রচারিত আপনাদের পছন্দের অনুষ্ঠান Shastho Protidin দেখতে চাইলে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. আজ এ পর্যন্তই, আপনাদের সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হবে ঠিক একই সময় এনটিভির পর্দায়।